এই কর্মসূচিটা দেখার সুযোগ হয়েছে হচ্ছে নিউজ এডিট করতে যেয়ে, এবং পরে ফেসবুকেও দেখলাম। খুবই ইন্টারেস্টিং ছিল। এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামায়াতের আমির, charmonai য়ের যিনি প্রধান পীর, খেলাফত মজলিসের যিনি হুজুর আছেন ইনি, হেফাজতে ইসলাম, তারপরে বিএনপির সাথে হুজুরদের একটা গ্রুপ গেছে যে জমিয়ত, ওই গ্রুপের নেতারা, এনারা সব মানে মোটামুটি, ও এনসিপির নাহিদ ইসলাম, তো রাজনৈতিক দল যেগুলো বাংলাদেশে এখন আছে সবাইকে হচ্ছে হুজুররা কালকে ডেকেছিলেন। এবার আসেন হুজুররা ডেকে কি করলেন সেটা একটু শোনাই আপনাদেরকে। মানে আমি বলার, আমি যতটুকু দেখলাম এবং আমার যেমন লাগলো আর কি, এটা খুবই মজা লাগছে। কেমন মজা? প্রোগ্রামে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বক্তব্য রাখলেন। তিনি তারেক রহমানকে আরবিতে ইমাম বলেছেন, আর কি দামাত বারকাতুহুম হুজুরদের নামের শেষে ওনারা বলে থাকেন, ঠিক এইভাবে উনি বলেছেন যে আমাদের ইমাম, জাতীয় ইমাম, বিএনপির আর কি। তারেক রহমানও বক্তব্য রেখেছেন। বক্তব্য তিনি বলেছেন যে ইমাম খতিবরা যে দাবিগুলো জানিয়েছেন bnp ক্ষমতায় আসলে সেগুলো তারা পূরণ করবেন। জামাতের আমির আরো এক কাঠি সরেশ, তিনি বললেন যে ইমাম খতিবদের কেন দাবি জানাইতে হবে, সমাজ পরিবর্তন করতে হবে, মসজিদের ইমাম যেদিন সমাজের ইমাম হবেন সেদিন বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে। তিনিও হচ্ছে এই সব কিছু খুব দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন, ক্ষমতায় গেলে তারাও এগুলো শেষ করবেন, বাস্তবায়ন করবেন। বিএনপির পক্ষে ওই যে হুজুরদের যে একটা গ্রুপ আছে জমিয়ত, সেখানকার একজন তারেক রহমানের আগেই ঘোষণা দিয়ে দিয়েছেন যে bnp যদি ক্ষমতায় যায় এগুলো সব বাস্তবায়ন করবেন। এখন হুজুররা বলেছেন 7 দফা না 8 দফা দাবি, মসজিদ কমিটি, বেতন ভাতা, এগুলো সব নিয়ে। আমাদের দেশে সাধারণত মসজিদ কমিটিতে কারা থাকে? যারা হচ্ছে এটা ডোনেট করতে পারে, ডোনেশন করতে পারে, বা জমিদাতা, বা ওই মসজিদ এলাকার গণ্যমান্য কেউ। এবং এই মসজিদ কমিটির যারা, এরা নামাজ কালামও ঠিক মতো পড়ে না, কিন্তু শুক্রবারে সবার শেষে ঢুকে মসজিদে সবার সামনে কাতারে যায় বসে। তো এই হচ্ছে আমাদের মসজিদগুলা, পাড়া মহল্লার মসজিদগুলার মানে ক্যারেক্টার, মসজিদ কমিটিগুলার। এবং এই ব্যক্তিরাই মসজিদের ইমাম নিয়োগ দেয়, যে মসজিদের ইমাম কে হবে এগুলো নিয়োগ দেয়। এবং কোনো মসজিদের ইমাম, ম্যাক্সিমাম মসজিদের ইমাম স্বাধীনভাবে ধর্মের কথা বলতে পারে না, কারণ হচ্ছে এই যে কর্তা ব্যক্তিগুলো হচ্ছে মসজিদ কমিটি নিয়ন্ত্রণ করে, ইমাম সাহেবকে নিয়োগ দেয়, এই কর্তা ব্যক্তিগুলো বেশিরভাগ ক্ষেত্রে অসাধু থাকে। কেউ দেখা গেছে দুর্নীতিবাজ, কেউ চাঁদাবাজি করে, কেউ সুদ খায়। এখন এই যে সামাজিক ব্যাধি যেগুলোর ব্যাপারে ধর্মীয় মানে কড়াকড়ি আছে, এই বিষয়গুলোতে হুজুররাও সুন্দরভাবে আলোচনা করতে পারেন না। তো কালকে এই নেতাগুলোরা পাইয়া bnp, এনসিপি, jamayat সহ বিভিন্ন দলের যারা আছে, বেসিক্যালি এসব হুজুররা প্রতিনিধিত্ব করে ধর্মভিত্তিক দলগুলাই, কিন্তু বিশেষ করে bnp কে পেয়ে হুজুররা ইচ্ছা মতো বললেন আর কি যে মসজিদ কমিটি করবে ইমাম খতিবরা, অর্থাৎ মসজিদের ইমাম এবং খতিব তার মতামত অনুযায়ী যারা দায়িত্ব পালন করতে পারবে তারা মসজিদ কমিটিতে থাকবে। এটা হচ্ছে তাদের দাবি এবং এটা তাদের সামনে উপস্থাপন করছে ইমামরা। এবং বলা হয়েছে যেটা হুজুরদের বক্তব্যে, বিভিন্ন পক্ষের বক্তব্যে যেটা আসছে যে মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি এমন লোক হইতে হবে যে ইমামের অবর্তমানে ইমামতি করতে পারে। ইমাম যদি অসুস্থ হয়ে যায় বা ইমাম যদি কোনো কারণে না যেতে পারে, তার জায়গায় যেন ইমামতি করতে পারে এমন যোগ্যতা সম্পন্ন লোকদেরকে মসজিদ কমিটিতে দেয়া হোক, এইভাবে করা হোক, এরকম কথাবার্তা এসেছে। এটা খুবই দুঃখজনক যে আমাদের দেশের মানে ইমাম মুয়াজ্জিনরা খুব কম আয় রোজগার করে। তাদের আসলে শুধু ইমামতি করা, নামাজ পড়ানো পেশা হওয়া উচিত না। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি ওনাদের জন্য অন্য কোনো একটা রিজিকের ব্যবস্থা থাকা উচিত, তাদেরও ইচ্ছা থাকা উচিত। অনেক মসজিদের সামনে দেখবেন যে আতর টাতর এটা সেটা বিক্রি করে খাদেম মুয়াজ্জিনরা। এটা দেখতে খারাপ দেখা গেল, এটা আমি মনে করি ভালো, এবং এর চেয়ে ভালো ব্যবস্থা তাদের করা উচিত। মসজিদের পাশেই তাদের একটা দোকান থাকবে, বড় সুপার শপ থাকবে, ব্যবসা প্রতিষ্ঠান থাকবে, এইভাবে তারা চালাবে। সমাজে নাম্বার 1 ক্যাটাগরির মানুষ হিসাবে ইমামরা থাকবে, এটা স্বাভাবিক হওয়ার কথা। সেখানে ইমামদের হচ্ছে গ্রামে গঞ্জে বা মফস্বলে এই যে দাওয়াত খেয়ে বেড়াইতে হয়। তো এগুলো এক সময় পরিবর্তন হবে, কিন্তু দুঃখজনক আর কি যে ইমামদের এভাবে দাবি জানাইতে হয়। আরেকটা হচ্ছে আমাদেরও মানে পরিবর্তন হয়েছে, মানসিক পরিবর্তন হয়ে গেছে অনেকটা। যেমন আমরা ছোটবেলায় মক্তবে যেতাম, মক্তবে যেয়ে যার কাছ থেকে আলিফ বা তা সা শিখতাম তার প্রতি আমাদের একটা আলাদা ভক্তি থাকতো, এবং উনি দেখা গেছে যে আমাদের এলাকারই বাসিন্দা, ওনারও বাড়ি একই এলাকায়। উনি এই যে সকালে মক্তব পড়ায়, উনি ওনার খেতে হাল চাষ করতে চলে গেছে, কাজ টাজ করতে চলে গেছে, আবার জোরে রক্তে আগে ভাগে গোসল টোসল করে উনি নামাজে চলে আসছে। তো সমাজে ওই হুজুরটাকে আমরা দেখতাম এজ এ সৎ মানুষ হিসাবে, ভালো মানুষ হিসাবে, এবং বিচার আচার বলেন সব জায়গায় ওনার ডাক পড়তো।
এবং আমরা যে ছোট থেকে বড় হওয়া, তাকে কিন্তু সম্মান করে করেই বড় হওয়া। তো এখন যেটা হয়ে গেছে, আমরা বাচ্চা কাচ্চাদেরকে বাসায় প্রাইভেট টিউটরের মতো হুজুর রাখি, কেউ যদি রাখতে চাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা রাখি না, ধর্মীয় শিক্ষা তো দিই না। তো এজ এ ওরা শিখছে যে একজন বড় মানুষ, তাকে সম্মান করা উচিত, বা এটা ম্যানার, গুড ম্যানার। বাট এই যে অসম্মান করলে যে পাপ হবে, বা মুরব্বী কারো গায়ে পা লেগে গেলে যে এটা বেয়াদবি এবং এটা অনেক পাপের কাজ, এই যে এইরকম আদবগুলা এখন আর শেখে না বাচ্চারা, এবং আমরা শেখাই না। তো এই যে যেই বাচ্চাটার কথা বলা হচ্ছে, ধরেন আমি গেছি আরো 37-38 বছর বা 35 বছর আগে, তো 10-12 বছর আগে থেকে এটা এখন একরকম বন্ধ হয়ে গেছে। সকালবেলা মক্তব নাই, এরকম কিছু নাই, তো চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেছে এগুলো আমাদের কারণে। যেই ভোরবেলাটায় হচ্ছে আমরা মক্তবে যেতাম, সে ভোরবেলায় এখন কিন্ডার গার্ডেন চালু হয়ে গেছে। তো এই যে এই টাইপের মানে শিক্ষা ব্যবস্থা, এই ধরনের চেঞ্জ পরিবর্তনের কারণে মানসিক অনেক বড় পরিবর্তন হয়েছে আমাদের, যার কারণে একজন মানে খুব সহজেই আমরা যে কোনো একজন হুজুরকে বা দাড়ি টুপিওয়ালা, সুন্নতওয়ালা, বা যিনি দাড়ি টুপিওয়ালা আছেন হুজুর, তিনি তো আমার আপনার চেয়ে অনেকের চেয়ে ভালো, তিনি ধার্মিক, তিনি ধর্ম মানেন, নামাজ পড়েন, আমি আপনি তো তার চেয়ে বেশি না। সুতরাং সেই জায়গায় যে তাকে আমরা সম্মান দিয়ে কথা বলা, তাকে তার জন্য যে আদবটা আমাদের বজায় রাখা উচিত সেটা বজায় রাখা, সেটা আমরা রাখি না। বরঞ্চ আমরা প্রগতিশীলতা দেখাতে যে এমন আচরণ করি যে আমরা খুব প্রগতিশীল, আমরা প্রয়োজনে নিজের ধর্মকে ছোট করে ফেলি কথা বলতে বলতে, এরকম আর কি আমাদের অবস্থা। তো এই ধরনের মানসিকতা চেঞ্জ না হলে এই ইমাম খতিবদেরও মান সম্মান বাড়বে না। রাজনৈতিক দলগুলো এই যে কথাগুলো বললো, আমি আমি মানে এটা কালকে বলছিলাম, এই যে bnp যেসব ওয়াদা দিচ্ছে ধর্ম নিয়ে, যে ইসলাম বিরোধী কিছু করবো না, আর শরিয়া বিরোধী কোনো আইন হবে না, ইমাম খতিবদের হচ্ছে প্রত্যেকে ভাতা পাবে, আর তারপরে এই কওমি মাদ্রাসার জন্য অনেক কিছু যেইগুলো দিচ্ছে ওয়াদাগুলো, এগুলো কিন্তু পালন করতে পারবে না। তো এই ভিডিও বক্তব্যগুলো, এই কথাগুলোই কিন্তু আবার এভিডেন্স হিসাবে দাঁড়াবে তাদের সামনে। যেই কাজগুলো করতে পারবে না সেগুলো বলা, মনে করেন এই যে এই বক্তব্যগুলো, এগুলো হচ্ছে জামাত, Hefazat, charmonai, খেলাফত, এদের জন্য পারফেক্ট, যে আলেমদের এই করতে হবে সেই করতে হবে, কারণ এই এনাদের সাথে এনাদের ওঠা বসা বেশি।
বরঞ্চ যতটুকু করতে পারবে অতটুকু বলা উচিত ছিল। কিন্তু এখন ভোটের সিজন, এখন মনে করেন জামাত একরকম বলবে, এই bnp একরকম বলবে, এবং কে কত বেশি মনে হচ্ছে কালকের সম্মেলনটা দেখে মনে হচ্ছে bnp জামাত সহ যেই রাজনৈতিক দলগুলো এখানে আসছে সবাই ভোটের কাঙ্গাল, ভোটের টার্গেটে সবাই এখানে এসে হুজুরদের হাতে পায়ে ধরতেছে যে আমার এই সে হাবিজাবি। নিঃসন্দেহে হুজুররা সমাজের অনেক বড় অংশের প্রতিনিধিত্ব করে। বাংলাদেশের 92% মানুষ মুসলমান, তাই নিঃসন্দেহে সেটা প্রতিনিধিত্ব করে। কিন্তু এই আসলে কি আমরা তাদেরকে সেই জায়গায় রাখছি, সেই সম্মানের জায়গায় রাখছি? রাখি নাই আমরা। এমন একটা পরিবেশ ক্রিয়েট করা হয়েছিল বাংলাদেশে যে বাসে একটা হুজুর উঠছে, সবাই তাকাইছে হুজুরের ব্যাগে কি বোমা কিনা। এই পরিবেশ কিন্তু বাংলাদেশে ছিল। তো আমার কথা হচ্ছে যাদের যে প্রাপ্য সম্মান তারা সেটা পাক, এবং আমি যদি সম্মান পেতে চাই আমার উচিত আমাকে সেই সম্মানের যোগ্য হওয়া। আমি শুধু দাড়ি টুপি রাখলাম, লেবাস ধারণ করলাম, কিন্তু আমার দৃষ্টিভঙ্গি খারাপ, আমি অন্য একটা মানুষের মধ্যে আকাম কুকাম করি, সমাজে আমি সুযোগ পাইলেই খারাপ কাজ করি আর বলি যে আমি শয়তানের ধোকায় পড়ে গেছিলাম। এই টাইপের যারা, তাদের জন্য কিন্তু বাকি হুজুরদের বদনাম হয়। দেখবেন যে এখন কথায় কথায় হচ্ছে বলি বাম ঘরানার যারা, কিন্তু উদাহরণ দেয় যে হুজুর, এবং এই যে বাউল প্রসঙ্গ যেটা আসলো, বাউলদের উপরে তৌহিদি জনতার ব্যানারে যারা এই যে হামলাটা করলেন, খুবই খারাপ কাজ করেছেন, এটা আপনাদের করা উচিত হয়নি। আইনিভাবে আগাচ্ছিলেন যে আল্লাহকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে, সেটা আইনিভাবে যাওয়াই উচিত ছিল, বাকিটা আপনাদের উচিত হয়নি। যাক, ইনারাও তাদের বক্তব্যে বলেন, এই যে যারা এই আপনার আউল বাউল যারা আছেন ইনারা এবং বাম ঘরানার যারা আছেন, যে কথা বলেন যে বাংলাদেশের মাদ্রাসাগুলোতে বলাৎকার হয়, বলাৎকারের ঘটনা তো আছে ভাই। এই যে যারা এগুলোর সাথে যুক্ত, যারা এগুলো করে ফেলে, এদেরকে কখনো এই আমাদের এই হুজুররা এই শাস্তির আওতায় আনার জন্য কখনো কোনো কথা বলছে, কখনো কোনো উদ্যোগ নিছে, দৃষ্টান্তমূলক কোনো শাস্তির ব্যবস্থা নেওয়া হয়েছে? হয়নি। তো এদের জন্যই মূলত এই হুজুরদের বিভিন্ন অংশে হচ্ছে মান সম্মান হানি এবং হুজুরদেরকে ছোট করে দেখা, সমাজে যতটুকু সম্মান দেওয়ার কথা সেই সম্মানটা না দেয়া, সেই সম্মানটা তারা না পাওয়া, এইসব নানান কারণে, আরেকটা হচ্ছে যে হুজুররা মনে করে যে তারা শুধুই নামাজ পড়াবে আর কিছু করবে না, এটাও একটা কারণ। এবং উনি শুধুই নামাজ পড়ানোর কারণে আরেকজনের দিকে তাকায় থাকে। নামাজ পড়ানোর পর যে বাকি টাইমটা, সেই বাকি টাইমটা যে শুধু মানে একাধিক বিবি নিয়ে সময় কাটানোর টাইম না, ওই টাইমে যে অন্য কাজ করে কামাই রোজগার করা উচিত, সেটা অনেকেই হচ্ছে নিজের জীবনে প্রতিপালন করেন না, যার কারণে ওনাদের আরেকজনের পকেটের দিকে তাকায় থাকতে হয়। আস্তে আস্তে কমে আসতেছে। এখন দেখবেন রাস্তাঘাটে এই যে কালেকশন টালেকশন এগুলো অনেক কম, কারণ এইগুলা আসলে ধর্মের অসৌন্দর্য, এগুলো সৌন্দর্য না। যে আপনি রাস্তায় মাইক লাগায় 1 টাকা 2 টাকা 10 টাকা 5 টাকা চাইতেছেন, আরে ভাই আপনার এলাকার মসজিদ, এই মসজিদের উন্নতি করার দায়িত্ব ওই মসজিদে যারা নামাজ পড়ে তাদের। যদি তাদের সেই সামর্থ্য না থাকে সেটা যেমন আছে এমনই থাকবে। কিন্তু খেজুর পাতার মসজিদ ছিল না, তো যখন সামর্থ্য বাড়ছে আস্তে আস্তে তখন মসজিদও সুন্দর হয়েছে। তো এটা যে সমাজটা আর্থিক সক্ষমতা মানুষের যেমন তেমনই থাকবে। তো মানে আমরা হচ্ছে সবকিছু অতিরঞ্জিত করি। যেমন আমরা মনে করেন নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত, কিন্তু শবে মেরাজ আসলে একদম মুড়ায় ফেলাই, রোজা ফোজা রাইখা রোজা রাখি, তারপরে কি এই যে রুটি বানাই, হালুয়া রুটি এগুলো হাবিজাবি। তারপরে এই ঈদে মিলাদুন্নবী আসলে আমরা বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে একদম চান্দা মান্দা তুইলা তারপরে এই গরু জবাই কইরা নানান আয়োজন। তো সারা বছর নামাজ কালামের খবর নাই, মনে করে যে ব্যাপক ভালোবাসা দেখাচ্ছে রাসূলের প্রতি, ব্যাপক ভালোবাসা ধর্মের প্রতি, এইটা দিয়ে সে বেহেশতে যাবো। এগুলো যে ভণ্ডামি, এটা ওনারা বুঝতেই পারে না যে এটা ভণ্ডামি করতেছে। তো আল্লাহ হচ্ছে আমাদেরকে সঠিক বুঝ দেখ, আর হুজুরদেরকেও বুঝ দেখ যে সমাজে সম্মান ধরে রাখতে হইলে তাদের যে পরহেজগারিতা, আমানতদারিতা, সেইটা যে ঠিক করতে হবে। আর না হলে এই সমাজটা আসলে যদি হুজুররাই পচে যায়, সমাজের আর কিছু থাকবে না আসলে। মানে আল্লাহ ঠেকা পড়ছে এখানে, মানে এমনি তো ফ্রি আমরা অক্সিজেন নিচ্ছি, এরপরে যে আরো প্রত্যাশা করি আমরা, আল্লাহ কিন্তু অনেক রহমত করে রাখছে আমাদের। দেখেন এই যে হালকা খালি নাড়া দিয়ে ছেড়ে দিছে, 10 জন মারা গেছে তাও, কিন্তু এটা যদি আরেকটু রিক্টার স্কেলে বাড়াই দিত তাহলে আমরা মনে হয় যে আজকের কথা বলার সুযোগ পেতাম না। আল্লাহ আমাদের Hefazat করুক। ইন্টারেস্টিং লাগছে যে হুজুরদেরকে নিয়ে টানাটানি করলো রাজনৈতিক দলগুলো। এটা বাংলাদেশে আগেও ছিল, যেমন কওমি জননী উদাহরণ দিছে এই হুজুররাই তো। হুজুররা যদি ঠিক হয়ে যায় তাহলে আসলে সবই ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম। কেসা লাগা হুজুরদের?